স্বাগত। আজকে আমরা বায়ুগতিবিদ্যা মানে Aerodynamics নিয়ে একটু গভীরে যাব।
হ্যাঁ।
আমাদের হাতে ডক্টর Chinmoy Pal এর লেখা বায়ুগতিবিদ্যা উড্ডয়নের বিজ্ঞান এর কিছু অংশ আছে।
হুম।
তো সেখান থেকে আমরা এর মূল ধারণাগুলো, এর পেছনের বিজ্ঞান আর কোথায় কোথায় এটা কাজে লাগে সেগুলো বোঝার চেষ্টা করব।
ঠিক।
আচ্ছা, তাহলে শুরুতেই ভাবি এই বায়ুগতিবিদ্যা জিনিসটা আসলে কি?
খুব সহজ করে বললে এটা হলো বাতাস বা অন্য গ্যাস কিভাবে ছোটাছুটি করে আর তার মধ্যে দিয়ে যখন কোনো কঠিন বস্তু যায় তখন তাদের মধ্যে কি সম্পর্ক তৈরি হয় সেটা নিয়ে আলোচনা।
মানে ফিজিক্সের একটা শাখা।
একদম, পদার্থবিদ্যারই একটা শাখা। নামের মধ্যেই তো আছে গ্রিক অ্যারো মানে বায়ু আর ডাইনামিস মানে শক্তি।
ও আচ্ছা।
আর এর একেবারে গোড়ায় আছে চারটে মূল বল মানে ফোর্সেস।
হ্যাঁ, লিফট, ড্র্যাগ এগুলো তো।
ঠিক। প্রথমটা হলো উত্তোলন বা লিফট। এটাই বস্তুকে ওপরে তোলে, যেমন ধরুন বিমানের ডানা।
ডানার ওই বিশেষ আকারের জন্য।
হ্যাঁ, ডানার ওপর দিয়ে বাতাসটা একটু বেশি জোরে যায়, তাতে চাপ কমে, নিচের দিকে চাপ বেশি থাকে, সেটাই প্লেনটাকে ওপরে ঠেলে তোলে।
বুঝলাম।
আর দ্বিতীয়টা হলো প্রতিরোধ বা ড্র্যাগ।
হ্যাঁ, ড্র্যাগ।
এটা গতির উল্টো দিকে কাজ করে, মানে বাতাস জিনিসটাকে এগোতে বাধা দেয়।
এটা তো স্বাভাবিক।
অবশ্যই, বস্তুর আকৃতি, তার গতি, এগুলোর ওপর এ ড্র্যাগ নির্ভর করে।
আর বাকি দুটো?
বাকি দুটো হলো ধাক্কা বা থ্রাস্ট, মানে যেটা বস্তুকে সামনে এগিয়ে নিয়ে যায়।
যেমন বিমানের ইঞ্জিন।
একদম, ইঞ্জিন গ্যাসটাকে জোরে পেছনে ছোড়ে আর প্লেনটা সামনে এগোয়। আর চতুর্থ হলো ওজন বা ওয়েট, পৃথিবীর টান।
মানে বস্তুর নিজের ভার। ঠিক, এই ওজনটাকেই তো লিফট দিয়ে হারাতে হয় ওপরে ওঠার জন্য।
এই চারটে বলের যে ইন্টারপ্লে, যে ভারসাম্য, সেটাই হলো আসল।
হুম, এই ব্যালেন্সটাই সব।
আর এই বলগুলো কাজ করে কিছু মৌলিক নীতির ওপর ভিত্তি করে, যেমন বার্নৌলির নীতি খুব গুরুত্বপূর্ণ।
হ্যাঁ, এটা তো শুনেছি, বাতাসের গতি বাড়লে চাপ কমে যায়।
ঠিক তাই, এটাই বিমানের ডানার লিফটের মূল কারণ।
আচ্ছা।
এর সাথে নিউটনের গতিসূত্রগুলো খুব জরুরি, বিশেষ করে থার্ড লটা।
প্রত্যেক ক্রিয়ার সমান ও বিপরীত প্রতিক্রিয়া।
হ্যাঁ, জেট ইঞ্জিন বা রকেট তো এই নীতিতেই চলে। গ্যাস পেছনে ধাক্কা দেয়, রকেট সামনে ছোটে।
বাহ। আচ্ছা, এই বেসিক নীতিগুলো ছাড়া কি আরও কিছু জটিল ধারণা আছে যেগুলো ইঞ্জিনিয়ারদের কাজে লাগে?
ওহ, অবশ্যই আছে। আরও গভীরে বোঝার জন্য অনেক কিছুই আছে। যেমন ধরুন রেনল্ড সংখ্যা।
রেনল্ডস সংখ্যা, সেটা কি?
এটা একটা সংখ্যা যেটা থেকে বোঝা যায় বাতাসের প্রবাহটা কেমন হবে।
খুব মসৃণ মানে ল্যামিনার, নাকি একদম এলোমেলো, টার্বুলেন্ট।
ও।
আর টার্বুলেন্ট প্রবাহ সাধারণত বেশি ড্র্যাগ তৈরি করে, তাই এটা জানাটা খুব জরুরি।
আরেকটা কি যেন বললেন, বাউন্ডারি লেয়ার?
হ্যাঁ, সীমানা স্তর বা বাউন্ডারি লেয়ার। এটা হলো বস্তুর গা ঘেঁষে থাকা বাতাসের খুব পাতলা একটা স্তর। এই স্তরে বাতাসের গতি অনেক কমে যায় ঘর্ষণের জন্য।
মানে এগুলো নিখুঁতভাবে হিসেব করেই ডিজাইন করতে হয়।
একদম। এগুলো ঠিকঠাক বিশ্লেষণ করতে পারলেই ড্র্যাগ কমানো যায়, ফুয়েল এফিসিয়েন্সি বাড়ে, পারফরমেন্স ভালো হয়।
বুঝলাম। তার মানে বিভিন্ন গতির জন্য এই হিসেবগুলোও পাল্টে যায়, মানে যেমন সাবসোনিক, সুপারসনিক।
ঠিক তাই। গতির ওপর অনেক কিছু নির্ভর করে। সাধারণ যাত্রীবাহী প্লেন বা গাড়ি, এগুলো চলে সাবসনিক স্পিডে, মানে শব্দের চেয়ে কম গতিতে।
হুম।
শব্দের গতির কাছাকাছি হলো ট্রান্সসনিক, আর যুদ্ধ বিমানগুলো চলে সুপারসনিক গতিতে, শব্দের চেয়ে বেশি।
আর হাইপারসনিক?
হ্যাঁ, হাইপারসনিক হল শব্দের চেয়ে অনেক অনেক বেশি গতি, ধরুন পাঁচ গুণেরও বেশি। মহাকাশযান যখন পৃথিবীতে ফিরে আসে, তখন তার গতি হাইপারসনিক থাকে। প্রত্যেক ক্ষেত্রে বাতাসের আচরণ, চাপ, তাপ সব অন্যরকম।
তার মানে এর প্রয়োগ তো শুধু আকাশ বা মহাকাশেই সীমাবদ্ধ নয়, আমাদের চারপাশেই আছে।
একেবারেই। গাড়ির কথাই ভাবুন না, এখন গাড়ির ডিজাইনগুলো কেমন মসৃণ হয়।
হ্যাঁ, দেখতেও ভালো লাগে।
দেখতে ভালো লাগাটা একটা দিক, কিন্তু আসল কারণ হলো Aerodynamics. এতে বাতাসের বাধা কমে, মানে ড্র্যাগ কমে।
তাতে জ্বালানি কম লাগে।
হ্যাঁ, জ্বালানি সাশ্রয় হয়। আবার খুব জোরে চালালেও গাড়িটা রাস্তায় স্টেবল থাকে। আর ইলেকট্রিক গাড়ির ক্ষেত্রে তো এটা আরও জরুরি।
কেন?
কারণ ড্র্যাগ কম হলে ব্যাটারি কম খরচ হবে, মানে একবার চার্জে গাড়িটা বেশি দূর যেতে পারবে, রেঞ্জ বাড়বে।
ও আচ্ছা, এটাও একটা কারণ। আর খেলাধুলোতেও তো এর ব্যবহার দেখি।
প্রচুর। সাইকেল রেসিং দেখেছেন? রাইডাররা কেমন ঝুঁকে চালায়, হেলমেটগুলোও কেমন অদ্ভুত আকারের হয়।
হ্যাঁ হ্যাঁ।
ওগুলো সবই ড্র্যাগ কমানোর জন্য। স্কি জাম্পাররা যেভাবে শরীরটাকে বাঁকিয়ে নেয় বাতাসে, সেটাও একই কারণে।
গল্ফ বলের কথাও তো শুনেছিলাম, ওর গায়ে যে গর্তগুলো থাকে।
ঠিক ধরেছেন, গল্ফ বলের ডিম্পলগুলো দেখে মনে হয় যেন এটা মসৃণ নয়, বাধা বাড়াবে।
তাই তো।
কিন্তু আসলে উল্টোটা হয়। ওই ডিম্পলগুলো বাতাসের প্রবাহকে এমনভাবে প্রভাবিত করে যে ড্র্যাগ কমে যায় আর বলটা আরও দূরে, আরও সোজা যায়। এটা কিন্তু বেশ মজার একটা অ্যাপ্লিকেশন।
সত্যি ইন্টারেস্টিং। আচ্ছা, তার মানে কি বড় বড় বিল্ডিং বা ব্রিজ ডিজাইন করার সময়ও এটা মাথায় রাখতে হয়?
রাখতেই হয়। খুব উঁচু বাড়ি বা লম্বা ব্রিজ বানানোর সময় বাতাসের চাপ একটা বিরাট ফ্যাক্টর। সেগুলো যাতে ঝোড়ো বাতাসেও টিকে থাকতে পারে, তার জন্য এরোডাইনামিক স্টাডি করতে হয়।
Wind turbine.
হ্যাঁ, উইন্ড টারবাইনের ব্লেডের ডিজাইন তো পুরোটাই এরোডাইনামিক্সের উপর নির্ভরশীল। এমনভাবে ডিজাইন করা হয় যাতে বাতাস থেকে সবচেয়ে বেশি শক্তি পাওয়া যায়।
তো এই ডিজাইন বা পরীক্ষাগুলো করার জন্য এখন কি পদ্ধতি ব্যবহার করা হয়? আগে তো উইন্ড টানেলের কথা শুনতাম।
উইন্ড টানেল এখনও ব্যবহার হয়।
মডেল বানিয়ে তার উপর দিয়ে হাওয়া চালিয়ে পরীক্ষা করা হয়। তবে এখন কম্পিউটার অনেক এগিয়ে গেছে।
সিমুলেশন?
হ্যাঁ, কম্পিউটেশনাল ফ্লুইড ডাইনামিক্স বা সিএফডি, এটা খুব পাওয়ারফুল একটা টুল। কম্পিউটারের মাধ্যমে বাতাসের প্রবাহ, চাপ, বল এই সব কিছুর অত্যন্ত জটিল সিমুলেশন করা যায়।
তাতে সুবিধে কি?
অনেক সময় বাঁচে, খরচও কমে, আর খুব নিখুঁত ডিজাইন করা সম্ভব হয়। অনেকগুলো বিকল্প ডিজাইন দ্রুত পরীক্ষা করে দেখা যায়।
তাহলে সব মিলিয়ে দেখলে এর গুরুত্বটা কোথায়? শক্তি বাঁচানো, নিরাপত্তা বাড়ানো আর পারফরমেন্স ভালো করা, এগুলোই কি মূল?
একদম তাই। এর জ্ঞানকে কাজে লাগিয়েই আমরা দ্রুত আর নিরাপদে যাতায়াত করতে পারছি। যানবাহনের জ্বালানি দক্ষতা বাড়ছে, উইন্ড পাওয়ারের মতো রিনিউয়েবল এনার্জি পাচ্ছি, আর পারফরম্যান্স তো বাড়ছি, সেটা রেসিং কার হোক বা যুদ্ধবিমান।
আর ভবিষ্যতের দিকে যদি তাকাই, আমরা তো আজকাল কত নতুন জিনিসের কথা শুনছি, পরিবেশ বান্ধব প্লেন, উড়ন্ত ট্যাক্সি।
অবশ্যই, ভবিষ্যতের উড়ানকেও আরও গ্রিন করার চেষ্টা চলছে। কম জ্বালানি লাগবে, কম দূষণ হবে, এমন বিমানের ডিজাইন হচ্ছে। শহরে চলার জন্য এয়ার ট্যাক্সি বা ড্রোনের কনসেপ্ট আসছে।
এই সবেতেই তো Aerodynamics লাগবে।
লাগবেই তো। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহার করে হয়তো আরও অনেক উন্নত ডিজাইন তৈরি হবে। হাইপারসোনিক গতিতে সাধারণ মানুষের ভ্রমণও হয়তো একদিন সম্ভব হবে। এরোডাইনামিক্সের চ্যালেঞ্জ আর সম্ভাবনা দুটোই অফুরন্ত।
দারুণ। তাহলে আলোচনার শেষে আমরা এটাই বলতে পারি যে বায়ুগতিবিদ্যা শুধু প্লেন বা রকেট ওড়ানোর বিজ্ঞান নয়।
না না, খুব সুন্দর কথা ছিল। আমরা যখন আকাশে একটা জেট প্লেনকে উড়তে দেখি বা পাহাড়ের ঢাল বেয়ে সাইকেলে নামি, প্রতি মুহূর্তে বায়ুগতিবিদ্যা কাজ করে চলেছে।
হুম।
এটা এমন একটা বিজ্ঞান যা একসময় অসম্ভব মনে হওয়া অনেক কিছুকে আমাদের হাতের মুঠো এনে দিয়েছে। এটা নিয়ে আরও ভাবার, জানার অনেক সুযোগ আছে।